কি গো, আমার পছন্দের ওই হলুদ শাড়িটা পরেছো তো?
হ্যাঁ, তোমার দেয়া হলুদ শাড়িটা পরেছি। তুমি আমার দেয়া হলুদ পাঞ্জাবিটা পরেছো তো? না হলে কিন্তু আজকে তোমার খবর আছে।
হ্যাঁ রে পাগলি, পরেছি। এই তুমি কিন্তু মনে করে আধার কার্ডটা নিয়ে আসবে, ভুলে যেও না যেন।
আরে হ্যাঁ, আমি ঠিক মায়ের কাছ থেকে ম্যানেজ করে নেব।
কই রে অঞ্জলি দিবি আয়, ঠাকুর মশাই অপেক্ষা করছে, কোথায় গেলি?
এই রাখছি রাখছি, বাড়িতে পুজো হচ্ছে, অঞ্জলি দেওয়ার জন্য মা আমাকে ডাকছে, এখন রাখছি আমি।
ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
কিভাবে যে মায়ের কাছ থেকে আধার কার্ডটা জোগাড় করব।
বেদ বেদান্ত বেদ্যাং বিদ্যাস্থানিভ্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রং পুষ্পাঞ্জলি ওম ওই শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমো।
হতচ্ছাড়ি আমার পুজোর দিনটাকে তোরা বাঙালির VALENTINE DAY বানিয়ে দিয়েছিস। ভালো করে অঞ্জলি দেওয়ার নাম নেই, বয়ফ্রেন্ডের সাথে ওইও গিয়ে ইন্টু মিন্টু করার ধান্দা তোদের। প্রেম, আজকে সারা জীবনে প্রেম খোঁচাবো তোমাদের। মামা, আমার আধার কার্ডটা কোথায় গো? আজকে আমার একটু দরকার আছে, আমাকে দেবে?
আজকের দিনে তোর আধার কার্ড কেন লাগবে রে?
আরে স্কুলে আজকে সরস্বতী পুজোর জন্য ভোগ খাওয়াবে না, অন্য স্কুলের ছাত্রীরা এসে ভোগ খেয়ে যায়, তাই জন্য আধার কার্ড না দেখালে ভোগ দেবে না।
ওমা দেখো, দিদির ফোনে কে একটা ছেলে ফোন করে বলছে আজকে দিদিকে নিয়ে ওয়োতে যাবে। আহ, ওমা ওমা দিদিকে বলো না ওয়োতে যাবো। এই দিদি চ না দিদি, এই দিদি চ না, ওখানে নাকি ঠাকুর ওঠে, আমি পুষ্পাঞ্জলি দেবো ওয়োতে। এই দিদি চ না দিদি ওয়োতে চ না দিদি, আমিও যাবো তোদের সঙ্গে ওয়োতে।
কি গো, তোমার এত দেরি হলো? আধার কার্ডটা এনেছো তো?
এনেছি বাবা, তবে আধার কার্ড না।
দেখ কেমন লাগে এইবার।